মেশিন ব্যান্ডেল, এই মেশিনটি আজকে চলে যাবে বালি। দাদা কোথা থেকে এসেছো, নাম কি?
বালি থেকে এসেছি, দীপু যাদব।
টাকাটা দিয়ে দাও, ভিডিওতে দেখিয়ে দিই। দেখাও দাও, অসুবিধা নেই।
টাকাটা দেবো।
হুম, টাকা দিয়ে দাও, টাকাটা দেখাও। হুম, দাদা দু লাখ টাকা নিয়ে এসেছে মেশিন নেওয়ার জন্য, দু লাখ টাকাই বের করো, ভিডিওতে দেখাবো তো। দু লাখ টাকা দাদা দিয়েছে, এবার ঢুকিয়ে দাও, আর বেশি দেখাতে নেই। এই ব্যাগের মধ্যে সব টাকা পয়সা আছে। তা আমাদের ওই নবদ্বীপে প্রোডাকশান দেখতে গেছিলে, ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে একদম।
ভালো তো? এই মেশিনটি দাদার ওখানে আজকে চলে যাবে। গাড়ি এখনও আসেনি, যেহেতু আবার কাস্টমার এসে গেছে, নবদ্বীপে নিয়ে যেতে হবে, তাই এই ভিডিও করছি। এই মেশিনটিও দেখুন রেডি হয়ে গেছে, এটি চলে যাবে আপনার কোচবিহার। এই মেশিনটি এই মেশিনটিও চলে যাবে আপনার কোচবিহার। এই কোচবিহারে এই দুটো মেশিন আগামীকাল যাবে, আর ওইটা চলে যাচ্ছে আপনার বালি। এইখানে দেখুন ট্যাঙ্ক ধরা রয়েছে, এটা আজকে আজকে এটা মেশিনের রূপ নিয়ে নেবো তো অমিত,
হয়ে গেছে, আর একটুখানি কাজ বাকি।
আরও কাজ। এইখানেও দেখুন এখনো প্রচুর টাকার মেশিন আছে, এই সব মেশিন নিয়ে নেবে। এইটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এই আছে, এই আছে, এই আছে। এটা হচ্ছে আমাদের রসগোল্লার মেশিন, রসগোল্লার মেশিনেরও কাজ চলছে। জয় মা তারা। এ অমিত, এই মেশিনটি চলে যাচ্ছে আপনার বালি, দেখে নিলেন। তা দাদা ভালো করে কাজ করো, দেবুদা তোমার বাড়ি যেয়ে ভালো করে কাজ শিখিয়ে দেবে। কি বাতাসা চলে বালিতে? গুড়ের বাতাসা, কোনো চাপ নেই, সুন্দরভাবে কাজ দেখিয়ে দেবে। দেবুদা শিখিয়ে আসবে। তারপরেও যদি কোনো অসুবিধা হয় আমাদের নবদ্বীপের ব্রাঞ্চে চলে যাবে, যেয়ে দেখে আসবে, ঠিক আছে? পাকটা প্রায় এখন হয়ে এসেছে, দাদা দেখছেন। দাদা এটা কি দেখছেন?
পাকটা হয়েছে কিনা সেটা চেক করছি।
এটা কিভাবে বুঝবো?
পাকটা এই তো গোল বেঁধেছে, এবার এটাকে ছিঁড়ে দেখবো আওয়াজ হয়েছে না।
শক্ত হয়ে গেলে, ছিঁড়ে গেলে হয়ে গেল,
হ্যাঁ, এই নরম হলে আর হবে না, আর একটু হবে।
আর একটু হবে তাই তো?
হুম,
পাক এখনো হয়নি, এখনো দাদা প্রথমে ছাই নিল হাতে, তারপর ওখান থেকে একটুখানি নিয়ে হাতে দেখলো, এখনো নরম রয়েছে, মানে পাক হয়নি। ওইটা শক্ত হতে লাগবে, গোল্লা পাকাবে, সঙ্গে সঙ্গে শক্ত হবে, টানবে, ছিঁড়ে যাবে, তো পাক হয়ে যাবে। এখনও দু থেকে তিন মিনিট পাক হবে। দেখুন পাক হওয়ার আগে পুরো কেমন ধরন জিনিসটা দেখুন, এরকম বুঝে যাবেন। পাক যখন কমপ্লিট তখন আপনাকে এরকম দেখবেন চারিদিকে বুটি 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 চারিদিকে পাকের ইসে হয়ে যাবে, তখনই বলছেন পাক আপনার কমপ্লিট হয়ে আসছে। ট্রেনিং আচ্ছা হো রহা হ্যায় কাকা? ট্রেনিং कैसे हो रहा है?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা,
ওইদিকে যেতে হবে, ডান দিকে। হ্যাঁ আছে।
হুম, নিশ্চয়ই।
দাদারা আবার অন্য জায়গা থেকে মেশিন নিয়ে ফাঁসেনি তো?
না গো,
হ্যাঁ, বাঁকুড়া বা পুরুলিয়া দিয়ে? ঠিক করে বলো।
তুমি চলো আমাদের দোকানে, দোকানে চলো।
কি দাদা নাওনি না?
না না।
না দাদারা নিউ লোকই আছে।
দেখুন এই যে এই পাকটা এখনই ঢালা হবে, তার আগে দেখুন দাদা গ্যাস জ্বালিয়ে দিচ্ছে, ওই গ্যাসটা জ্বালাচ্ছে, ঠিক আছে। গ্যাসটা আপনার কেন জ্বালানো হচ্ছে? যাতে ট্যাঙ্কটা একটু গরম থাকে, তাহলে বাতাসার কোয়ালিটিটা ভালো হবে, আর ট্যাঙ্কে মাল থাকবে না, লাস্টে যেটুকু আছে সেটুকু পরিষ্কার করতে আপনার সুবিধা হবে। বুঝতে পারছো? পাক রেডি হয়ে গেছে, পনেরো কেজির পাক ঢালা হচ্ছে, যেহেতু একা মানুষ তাই পনেরো কেজি করছে। এটাকে চাচনি বলা হয়, চাচনি। পাক দাদা ঢেলে দিল। এটা পনেরো কেজির পাক আছে, আপনারা কুড়ি কেজি বাইশ কেজিও করতে পারেন, কিন্তু তখন দুজনের দরকার আছে, এক হাতে কখনো কুড়ি বাইশ কেজির পাক ঢালা যায় না। এবার প্রথম কাজ হচ্ছে আপনাকে দাদা খুন্তি দিয়ে এই যে উপরের যে চারিদিকটা সমান করবে। দেখুন দাদা প্রথমে খুন্তি দিয়ে চারিদিকটাকে নাড়িয়ে নিল। এটা কি করছেন দাদা?
এই ফেনাটাকে বসিয়ে দিচ্ছি,
ফেনাটাকে বসিয়ে দিচ্ছে। ম্যাডাম আপনি বুঝতে পারছেন? খুন্তি দিয়ে ফেনাটাকে বসিয়ে দিচ্ছে। তারপরের কাজ হচ্ছে, প্রথম কাজ হচ্ছে ফেনাকে বসিয়ে দেওয়া। অনেকে কি করেন, ওই দিয়েই সঙ্গে সঙ্গে হাইড্রোলিক তুলে ফাটিয়ে দেন, সেরকম না, আগে ফেনাটাকে বসাতে হবে। কেন বসাবো? নইলে বাতাসা প্রচণ্ড ফুলে যাবে।
নাহলে বোঝা যাবে না ফেনাটা যে উঠছে, তাহলে বোঝা যাবে না। এই ফেনা, এই ফেনাটা,
হ্যাঁ, ফেনা, এই ফেনা যদি না বোঝা বসান তাহলে এই যে ফাটানোর পর যে ফেনাটা যে উঠছে সেটা আপনারা বুঝতে পারবেন না।
এই ফেনাটা তো বাতাসা হবে না, এই ফেনাটা তো বাতাসা হবে না,
হ্যাঁ হ্যাঁ, এই ফেনাটা তো ফেললে পরে চ্যাপটা চ্যাপটা হয়ে যাবে, সব লেগে যাবে।
নো বেল্টেই লেগে যাবে।
এইবার দেখুন দাদা হাইড্রোলিকটা একটু তুলছে উপরের দিকে আর ফাটানো চালু করে দিল। হাইড্রোলিকটা উপরের দিকে তুলে হচ্ছে আপনার রসটা বাঁশের আগায় আসলো, তারপর দাদা ফাটানো চালু হচ্ছে। এই যত ফাটানো হবে ততই হচ্ছে ফেনা হবে।
ওটা দিকে
এইখানে দেখুন মোটরটা আপনার ঘুরছে। এই মেশিনটা আমাদের খুব লক্ষ্মী মেশিন আমাদের কোম্পানির। এই মেশিন দেখিয়ে আমরা প্রায় দেড়শো খানা মেশিন আমার এখান থেকে বিক্রি হয়ে গেছে। নিচে দেখুন গ্যাস এখনও জ্বলছে, যতক্ষণ এই পাকটা হবে ততক্ষণ গ্যাস জ্বলবে। ট্যাঙ্কটাকে গরম রাখতে হবে। এই যে একটা গ্যাস সিলিন্ডার, এটা আপনাদের মোটামুটি ছ মাস অবধি চলে যাবে। এখনও আমাদের ফাটানো চলছে, ফেনা ওঠা এখনও শুরু হয়নি, বুঝতে পারছেন ট্রেনিং?
হাতের সঙ্গে এটা টোটালটাই আলাদা কিন্তু, ঠিক আছে?
এইখানে দেখো, এইদিকে
হাতে দেখা গেলো আপনার ফেনা উঠলে আপনি চট্ট ফেলে, কিন্তু এই ফেনা উঠলে শুরু করলে সামলানো কষ্ট হয়ে যাবে।
বেশি ফেনা করে দেবে না, তাহলে ফেনা ওঠার সঙ্গে সঙ্গে ফেলতে হবে, নইলে তোমাদের পুরো ভর্তি ফেনা হয়ে যাবে।
তাও আমরা টক জলের মধ্যে দিয়েছি বসানোর জন্য। যদি শুধু গুড়ারি দিয়ে করতাম ফেনা রাখতে পারতাম না। ফেনা ওটা শুরু হয়ে গেছে। দেখো এরকম করে এটা মোটামুটি চ্যাপটা বাতাসা পড়বে, ঠিক আছে? আরও কিন্তু কিন্তু দেখো ফেনা ভর্তি হয়ে যাচ্ছে। এবার যদি বেশি ফেনা করি সব ফোলা ফোলা বাতাসা হবে। দেখুন এই ফেনা ভর্তি হওয়ার পর থেকে দাদা ডপিং করা শুরু করে দিয়েছে। আর এখানে হুম আর এখানে বেল্টও চালু হচ্ছে। আর বাতাসার দেখুন, এই যে আমাদের মেশিন আজকে এত লোকে দেখতে আসে এখানে, এই চোদ্দোটা লাইন, এই পুরুলিয়া বাঁকুড়ার মেশিনে কোনদিন এই চোদ্দোটা লাইন আসে না। ওরা বাতাসার মেশিনের ট্যাঙ্কটাকে মেলাতেই পারে না, আর তারপর ওই ট্যাঙ্ক দেয় কমা স্টিল দিয়ে। দেখুন এই যে চোদ্দোটা লাইন, এই যে কোনার বাতাসা আর এই কোনার বাতাসা সব সমান। এই বাতাসা আমরা আরো ফোলাতে পারতাম, কিন্তু বর্ষাকাল মিডিয়াম ফোলানো, ঠিক আছে? দেখুন লাইন দেখুন আর সাইজটা দেখুন। কোনো জায়গার কোনো মেশিনে আপনি এরকম পঁচিশ পয়সার মতন বাতাসা পাবেন না। বাতাসা দেখুন পাশ থেকে সব ফোলাও শুরু হয়ে গেছে। দেখুন সব এক সাইজের বাতাসা পড়ছে। বাতাসা দেখুন ফোলা শুরু হয়ে গেছে। এই দেখুন বাতাসা ফোলা ফুলছে ম্যাডাম, বাতাসা হ্যাঁ ফুলছে, ফুলে যাচ্ছে।
ফুলছে, ফুলছে, একদম ফুলছে।
দেখো দাদা সব বাতাসা ফোলা, ঠিক আছে? ফোলা যেমন আর তেমন সাইজ দেখো আর লাইন দেখো। কোনোদিন এইটা পারফেক্ট লাইন, পারফেক্ট লাইন, পুরো পারফেক্ট লাইন।
পারফেক্ট লাইন, একদম পারফেক্ট লাইন।
এই লাইন যদি পারফেক্ট পুরো না হয় আর সাইজ যদি এরকম সাইজের না হয় তাহলে সেই মেশিন সাকসেসফুল না। আজকে এই যে পুরুলিয়া থেকে মেশিন নিয়ে এত লোক ফেসেছে কেন? বেশি বোঝে, কিছু কিছু লোক অত্যাধিক বোঝে, কিছু করার দরকার নেই, ছেড়ে দিন দিদি। দেখুন এখনো এত সুন্দর বাতাসা হচ্ছে, তাও সব ফোলা বাতাসা, সব ফোলা বাতাসা। যারা বেশি বোঝে তারাই ওই পুরুলিয়া থেকে মেশিন নিয়ে ফেসেছে। মেশিন ভালো নিতে গেলে সঞ্জীব কর্মকারের বিকল্প কোনোদিন পাবেন না।
দারুণ বাতাসা একদম।
ঠিক আছে দাদা, ঠিক হ্যাঁ কাকা, ঠিক হ্যাঁ, আচ্ছা হ্যাঁ কাকাও বলছে আচ্ছা। এই মানে ফোলা কম। দেখুন পুরো বাতাসা প্রায় হয়ে গেছে, এখানে বাতাসা প্রায় কমপ্লিট। এক লাইন এক সাইজ, এখনো লাইন সাইজে বাতাসা রয়েছে। দেখো দাদা এখনো লাস্টের দিকেও চোদ্দটা লাইন রয়েছে। এখন দেখুন শেষ মুহূর্তের ই তাও চোদ্দখানা লাইন রয়েছে, মানে কত লক্ষ্মী মেশিন এই মেশিন।
দাদা ট্যাঙ্কটা দেখে যাও, ট্যাঙ্কে কতটা মাল আছে লাইভ দেখাবো আজকে। দুর্গাপুরের লোকদের লাইন দেখাবো যে ট্যাঙ্কের মধ্যে কতটা মাল আছে, সেটাও আমরা লাইন দেখো। দেখো ট্যাঙ্ক পুরো ক্লিয়ার দাদা। ট্যাঙ্কে দেখুন পঞ্চাশ গ্রাম মালও নেই। কোনোদিন পুরুলিয়া বাঁকুড়ার মেশিনে এই পঞ্চাশ গ্রাম মাল থাকবে না, দেখাতে পারবে না। দাদা ওটা ফেলে দিন, ফেলে ফেলে দিন। ট্যাঙ্ক পুরো ক্লিয়ার, পঞ্চাশ গ্রাম মাল ট্যাঙ্কের মধ্যে নেই। তাহলে মেশিন ঠিক আছে, সাকসেসফুল মেশিন। এত দূর থেকে কষ্ট করে এসেছেন, ভালো লাগলো। ফোলানোটা আপনি আরও ফোলাতে পারেন, ঠিক আছে, যত ফাটাবো তত ফোলা। সাইটিক আর কি কম দেবো, আরও ফুলবে। আচ্ছা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
দারুণ দারুণ।
ঠিক আছে, ম্যাডামও বলছে দারুণ দারুণ মজা লাগছে।
দারুণ মজা লাগছে।
আসাম থেকে এসেছো কষ্ট করে।